কুচুটে দজ্জাল শাশুড়ি হয়ে অবিরাম কুড়িয়েছেন অভিশাপ। গীতাদের বাস্তব জীবন চরম কষ্টের। পর্দায় কুচুটে দজ্জাল শাশুড়ি নিজেও ঠাঁই পাননি স্বামীর ঘরে। গীতাদের বাস্তব জীবনের গল্প শুনুন। চিরকালই সিনেমার পর্দায় একজন দজ্জাল শাশুড়ির চরিত্রে অভিনয় করেছেন তিনি। বৌমাদের উপর অত্যাচার অথবা বাড়ির কোনো ছেলেকে বেশি ভালোবাসা, এমনই চরিত্রে দেখা যেত তাকে। তার উপস্থিতি দেখলেই দর্শকেরা রেগে যেতেন ভীষণভাবে, কিন্তু দর্শকদের এই তিরস্কারই পুরস্কার হিসাবে মেনে নিতেন তিনি। তিনি আর কেউ নন, তিনি হলেন গীতা দে। পর্দার এই খলনায়িকার বাস্তব জীবনের কিছু ছবি আজ তুলে ধরা হবে এই ভিডিওতে। মাত্র পাঁচ বছর বয়সে কাঠগড়ায় দাঁড়াতে হয় গীতা দেকে। উনিশশো একত্রিশ সালে পাঁচই আগস্ট তৎকালীন ব্রিটিশ কলকাতার দর্জিপাড়ার জন্মগ্রহণ করেন গীতা দে। পিতা ছিলেন একজন ডাক্তার, মা গৃহবধূ। মাত্র পাঁচ বছর বয়সেই অভিনেত্রীর বাবা মায়ের বিচ্ছেদ হয়ে যায়। এই বয়সেই আদালতে মা বাবার মধ্যে একজনকে বেছে নিতে হয় তাকে। সেদিন মায়ের সঙ্গে থাকবেন বলেই তিনি স্থির করেন। ডাক্তার বাবাকে ছেড়ে মায়ের সঙ্গে থাকার কারণে ছোট থেকেই অভাব দেখেই বড় হতে হয়েছিল তাকে। বেশি দূর পড়াশোনাও করতে পারেননি তিনি। সৎ বাবার তৎপরতায় অভিনয় শুরু করেন গীতা। সময়ের সাথে সাথে মা করেন দ্বিতীয় বিবাহ। সময়ের সাথে সাথে মা করেন দ্বিতীয় বিবাহ। সৎ বাবা কোনো দায়িত্ব না নিলেও তার জোড়াজুড়িতেই গীতা অভিনয় জগতে পা দেন। উনিশশো সাঁইত্রিশ সালে মাত্র ছ বছর বয়সে সংসার চালানোর জন্য থিয়েটারে নামেন তিনি। তৎকালীন বিখ্যাত গায়িকা রাধারানী দেবীর অনুকূল্যে গীতা জায়গা করে নেয় প্রমোদ গুহর মঞ্চে। বেতন পেতেন পাঁচ টাকা। প্রথম কাজ করেন আহুতি নামক একটি ছবিতে। তারপর দম্পতি এবং নন্দিতা সিনেমায় অভিনয় করেন তিনি। সিনেমার পাশাপাশি থিয়েটারেও অভিনয় করে যান তিনি সমানভাবে। মাত্র চোদ্দ বছর বয়সে উনিশশো পঁয়তাল্লিশ সালে মা হারা হন গীতা। শুরু হয় জীবন সংগ্রাম। মা হারা হওয়ার পর নাবালক ভাই বোনেদের দায়িত্ব এসে পড়ে অভিনেত্রীর কাঁধে। ভাই বোনেদের প্রাণের থেকেও বেশি ভালোবাসতেন তিনি। এরপর মাত্র পনেরো বছর বয়সে কলকাতার তালতলা নিবাসী ব্যবসায়ী অসীম কুমার দের সঙ্গে বিয়ে হয়ে যায় গীতা দেবীর। বিত্তশালী পরিবারের বউ হয়ে যান তিনি, কিন্তু গীতার অভিনয় পেশাকে কিছুতেই মেনে নিতে পারছিলেন না অসীম বাবু। শুরু হয়ে যায় অশান্তি। স্বামীর কথা মেনে অভিনয়ও ছেড়ে দেন তিনি, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি। একদিন অভিনেত্রীকে ছেড়ে দেন তার স্বামী। ভাই বোন সন্তানদের নিয়ে রাস্তায় দাঁড়াতে হয় অভিনেত্রীকে। পেট চালাতে অভিনয়কেই বেছে নেন শেষমেশ।
ফের আরও একবার রোজগারের উপায় হিসাবে অভিনয়কেই বেছে নেন গীতা দেবী। বন্দনা দেবীর দৌলতে পরিচয় হয় কিংবদন্তি শিশির কুমার ভাদুড়ির সাথে। আরও একবার থিয়েটারে অভিনয় করার সুযোগ পেয়ে যান তিনি। এরপরেই ফের আবারও একবার ইন্ডাস্ট্রি থেকে ডাক পান তিনি। উনিশশো একান্ন সালে শিল্পী, লালু ভুলু, বিয়ের খাতা থেকে শুরু করে সাত পাকে বাঁধা সহ বহু সিনেমায় অভিনয় করে মানুষের দৃষ্টি আকর্ষণ করেন গীতা দে। কাজ করেছেন ঋত্বিক ঘটক, সত্যজিৎ রায়ের সঙ্গেও। উনিশশো ছাপান্ন সালে ঋত্বিক ঘটকের সঙ্গে আলাপ হয় তার। কালী বন্দ্যোপাধ্যায় আলাপ করিয়ে দেন দুজনকে। এরপরে ঋত্বিক ঘটক পরিচালিত মেঘে ঢাকা তারা, কোমল গান্ধার, সুবর্ণরেখা সিনেমায় অভিনয় করেন তিনি। কাজ করেন সত্যজিৎ রায়ের সিনেমাতেও। সত্যজিৎ রায় পরিচালিত তিন কন্যা, সমাপ্তি সিনেমায় কাজ করেন তিনি। কাজ করেন তপন সিংহের হাটে বাজারে, জতুগৃহ এবং এখনই সিনেমায়। অজয় করের সাত পাকে বাঁধা, নৌকাডুবি, মাল্যদান সিনেমায় অভিনয় করেন তিনি। ঋতুপর্ণ সহ একাধিক পরিচালকদের বিরুদ্ধে আক্ষেপ ছিল গীতা দের। কাজ করেন ঋতুপর্ণ ঘোষের সঙ্গেও। এক নম্বর মালতীবালা লেন নামক একটি টেলিছবিতে কাজ করেছিলেন তিনি। সোমা চক্রবর্তী, স্বস্তিকা মুখোপাধ্যায় অভিনীত সেই টেলিছবিতে বয়স্ক ঠাকুমার চরিত্রে অভিনয় করেছিলেন গীতা দে। কিন্তু ঋতুপর্ণ ঘোষের বিরুদ্ধে অভিনেত্রীর অভিযোগ ছিল, পরিচালক কাজ করিয়েও টাকা দেননি। তবে শুধু ঋতুপর্ণ ঘোষ নয়, বহু পরিচালক এবং প্রযোজক গোষ্ঠীর নাম ছিল সেই তালিকায়। পর্দায় দজ্জাল চরিত্রে অভিনয় করলেও বাস্তব জীবনে তিনি ছিলেন ভীষণ পরোপকারী মানুষ। যে চরিত্র পেয়েছেন সেটাই নিখুঁতভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। বাংলা সিনেমায় গীতা দের শূন্যস্থান পূরণ করতে পারবে না কেউই। বিদেশে থাকলে হয়তো তিনি অস্কার পর্যন্ত পেয়ে যেতেন। মুখ্য চরিত্রে হয়তো সেইভাবে অভিনয় করতে পারেননি তিনি, কিন্তু তার দাপট ছিল প্রধান নায়িকাদের থেকেও অনেক গুণ বেশি। ব্যক্তিগত জীবনে কখনোই সুখ জোটেনি অভিনেত্রীর কপালে। স্বামীর সঙ্গে বিচ্ছেদ না ঘটায় সারা জীবন স্বামীর পদবি বয়ে নিয়ে চলেন তিনি। শেষ জীবনে অর্থকষ্টে ভুগতে হয়েছিল তাকে। শুরু করতে হয়েছিল শাড়ির ব্যবসা। খুব একটা সুখকর ছিল না অভিনেত্রীর শেষ জীবন। অবশেষে বহু যন্ত্রণা পেয়ে সতেরোই জানুয়ারি দু হাজার এগারো সালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। গীতাদের শেষ সিনেমা আজও দু চোখে তুমি।